নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি কুদরির রেসিপি। যারা কুদরি খেতে পছন্দ করেন না তারা এইরকমভাবে একবার করে খেয়ে দেখতে পারেন। একবার করে খেলে বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে 500 গ্রাম কুদরি নিয়েছি। এরপর ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কুদরিগুলো একটু পাকা মতন, কেন আমি দুদিন আগে এনে রেখেছিলাম। কচি কুদরি হলে ওটা খেতে আরও ভালো হয়। কুদরিগুলো সব কাটা হয়ে গেছে। এর সাথে আমি একটা পেঁয়াজ এবং একটা আলু কেটে নিয়েছি। এরপর কুদরিগুলো গরম তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। কুদরিগুলো আমি একটু কম তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে বেশি তেল দিয়েও ভাজতে পারেন। কুদরিগুলি ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আমি গরম তেলের ভেতরে শুকনো লঙ্কা দিচ্ছি, জিরে দিচ্ছি আর কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছ কটা দিয়ে দিচ্ছি। যে কোনো তরকারিতে চিংড়ি মাছ দিলে সেই তরকারিটার দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। এরপর আমি এক চামচ সর্ষে দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর একটা পেঁয়াজ আর আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দেবো আর একটু তেল দেবো, দিয়ে এটা আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এক চামচ আদা বাটা দিচ্ছি আর কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি আর হলুদ দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভেজে রাখা কুদরিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আরও 2 মিনিটের মতন ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। এখানে আমি জলের পরিমাণটা বেশি দিয়েছি, ওই জন্যে এটা আমার হাই ফ্লেমে 4 মিনিটের মতন হবে। 4 মিনিট হয়ে গেছে। এরপর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে দিচ্ছি। এইরকম কুদরির তরকারি ভাত রুটি দুটোর সাথেই খেতে খুবই ভালো লাগে। আপনারা এরকমভাবে কুদরির রেসিপি অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।